বিসমিল্লাহির রহমানির রহিম। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, গুরুদয়াল সরকারি কলেজের পক্ষ থেকে অনলাইন শ্রেণী কার্যক্রমে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বেলাল হোসেন, সহকারী অধ্যাপক, বাংলা, গুরুদয়াল সরকারি কলেজ, কিশোরগঞ্জ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আশা করি করোনার এই সংকটকালে তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, নিরাপদে আছো এবং স্বাস্থ্যবিধি মেনে চলছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকের যে আলোচ্য বিষয় তোমরা দেখতে পাচ্ছ সোনার তরী। আমরা সোনার তরী কাব্যের যে সোনার তরী কবিতা বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, এর উপরে আমরা প্রথমে একটা ক্লাস নিয়েছিলাম। আজকে আমাদের এই কবিতার উপর দ্বিতীয় ক্লাস। তোমাদের নিশ্চয়ই মনে আছে, প্রথম ক্লাসে আমরা সোনার তরী কবিতার রচনার প্রেক্ষাপট, সোনার তরী কবিতার ভাববস্তু এবং সোনার তরী কবিতাটি পাঠ করে আমরা তোমাদের সাথে আলোচনা করেছিলাম। আজকে আমাদের দ্বিতীয় ক্লাসে আমরা আলোচনা করব সোনার তরী কবিতা কেন্দ্রিক কিভাবে আমাদের পরীক্ষায় প্রশ্নপত্র আসে এবং সেসব প্রশ্নের ধরন এবং প্রশ্ন উত্তর নিয়ে আজকে তোমাদের সাথে আমরা আলোচনা করব। তোমরা নিশ্চয়ই জানো, বাংলা প্রথম পত্রের গদ্য, পদ্য এবং উপন্যাস তিনটি অংশ মিলিয়ে একশো নম্বরের প্রশ্ন থাকে। এর মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন থাকে তিরিশ নম্বর এবং সৃজনশীল অংশ থাকে সত্তর নম্বর। তো বহু নির্বাচনী এবং সৃজনশীল দুটোতেই কবিতা অংশ থেকে প্রশ্ন থাকে। এরই ধারাবাহিকতা আমাদের এই আলোচ্য সোনার তরী কবিতা থেকেও পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন থাকতে পারে, এমনকি বহু নির্বাচনী প্রশ্ন থাকতে পারে। বহু নির্বাচনী প্রশ্নে কবি পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দার্থ ও টিকা, এছাড়াও বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন থাকবে। তো শব্দার্থ টিকার জন্য কবি পরিচিতি থেকে নিশ্চয়ই তোমরা, আমরা আগের ক্লাসে আলোচনা করেছি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতাটি সোনার তরী কাব্যের নাম কবিতা। সোনার তরী কাব্যটি প্রকাশিত হয়েছিল আঠারোশো চুরানব্বই সালে এবং সোনার তরী কাব্যের এই কবিতার সাথে আমাদের বাংলাদেশের রয়েছে প্রত্যক্ষ যোগ। সোনার তরী কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারি তদারকি করতে যে আমাদের বাংলাদেশে উনি এসেছিলেন এবং বেশ অনেক বছর অবস্থান করেছিলেন। সেই সময়ে শিলাইদহের অবস্থানকালে পদ্মা নদীর বোটে বসে এই কবিতাটি লিখেছিলেন। তাই এই কবিতাটির সাথে বাংলাদেশ এবং এদেশের মানুষের জীবন, এই নদীমাতৃক বাংলার চিত্র রয়েছে।
তো কবি পরিচিতি এবং পাঠ পরিচিতি থেকে যে জ্ঞানমূলক প্রশ্ন থাকবে, তোমরা নিশ্চয়ই জানো সৃজনশীল প্রশ্ন পদ্ধতিতে তোমরা অনেক বছর যাবতই পড়াশোনা করে আসছো। জ্ঞানমূলক প্রশ্নে কবি পরিচিতি থেকে কবির বিখ্যাত বিখ্যাত গ্রন্থের নাম, কবির জন্মসাল, মৃত্যুসাল এসব নিয়ে প্রশ্ন থাকে। তোমাদের নিশ্চয়ই মনে আছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের সকল শাখাতেই উনি বিচরণ করেছেন। তার হাতে বাংলা কবিতা, উপন্যাস, নাটক, ছোট গল্প, প্রবন্ধ সকল শাখায় ব্যাপকভাবে উন্নতি লাভ করেছিল। রবীন্দ্রনাথের হাত ধরেই বাংলা সাহিত্য বিশ্ব সাহিত্যের দরবারে সম্মানিত হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাপ্তির সাল এবং যে গীতাঞ্জলি কাব্যের জন্য রবীন্দ্রনাথ নোবেল পেয়েছিলেন, এসব বিষয়ে জ্ঞানমূলক প্রশ্ন থাকবে। এছাড়াও নির্দিষ্ট যে পাঠ্য কবিতা, এই কবিতার মধ্যে অনেকগুলি শব্দ আছে এবং শব্দের ব্যাখ্যা নিয়েও জ্ঞানমূলক প্রশ্ন থাকবে। আমরা নমুনা স্বরূপ যদি কয়েকটি শব্দের কথা বলি, কবিতার মধ্যে বলা আছে থরে থরে, এইরকম থরে থরে শব্দের জন্য চারটা অপশন দেওয়া থাকবে। চারটা অপশন থেকে সঠিক উত্তরটি তোমাদেরকে বেছে নিতে হবে স্তরে স্তরে বা সুবিন্যস্ত ভাবে। তো জ্ঞান, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা চার স্তরের প্রশ্ন এই আমাদের বহুনির্বাচনী এবং সৃজনশীল প্যাটার্নে থাকতে পারে। বহুনির্বাচনী প্রশ্নে জ্ঞান, অনুধাবন প্রশ্ন তো থাকবেই, প্রয়োগ এবং উচ্চতা উচ্চতর দক্ষতার প্রশ্নগুলি থাকে বহুপদী হিসাবে। তোমরা নিশ্চয়ই নিচের ক্লাসে এসএসসি পর্যায়ে দেখে এসছো, বহুপদী সমাপ্তি সূচক পদের জন্য ছোট্ট একটি উদ্দীপক দেওয়া থাকবে। সেই উদ্দীপকের আলোকে এবং কবিতার সাথে সংযুক্ত করে প্রশ্ন পদ্ধতি প্রণয়ন করা হয়ে থাকে। তো ছোট ছোট উদ্দীপক নিয়ে এখান থেকে প্রশ্ন প্রণয়ন করা হয়। আর রয়েছে যে সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল পদ্ধতিতে একটা সৃজনশীল প্রশ্নের পূর্ণ নম্বর হচ্ছে দশ। দশ নম্বরের মান বন্টন এর মধ্যে তোমাদের জানা আছে, জ্ঞান, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা, এই চারটা স্তরে দশ নম্বরের প্রশ্ন থাকে। জ্ঞানমূলক প্রশ্নে এক নম্বর, অনুধাবনমূলক প্রশ্নে দুই নম্বর, উচ্চতর দক্ষতা প্রয়োগে তিন নম্বর এবং উচ্চতর দক্ষতায় চার নম্বর। তো আমরা জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন সরাসরি পাঠ্য বই থেকে প্রণয়ন করা হয়ে থাকে। আমি বলেছি জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন। আর প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার জন্য যে উদ্দীপক দেওয়া থাকে সৃজনশীল, সেই উদ্দীপকের সাথে মিলিয়ে কবিতার আলোকে অনুধাবন এবং প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা আর প্রশ্নের উত্তর করতে হয়। তো আমরা জ্ঞানমূলক প্রশ্নটা সরাসরি বই থেকে তথ্যভিত্তিক প্রশ্ন হয়ে থাকে, আর অনুধাবনের জন্য কবিতার পংক্তি বিশ্লেষণ করতে হয়। কবিতার পংক্তি এবং এই কবিতার বিশিষ্ট অর্থবোধক কিছু জায়গা থেকে অনুধাবনমূলক প্রশ্ন প্রণয়ন করা হয়ে থাকে। তোমাদের সুবিধার্থে আমরা কিছু কিছু জায়গা দেখাতে পারি অনুধাবনমূলক প্রশ্নের জন্য। কবিতার ভিতরে একটি জায়গা আছে, চারিদিকে বাঁকা জল করেছে খেলা। এই পংক্তি দ্বারা কি বোঝানো হয়েছে? চারিদিকে বাঁকা জল করেছে খেলা। অনুধাবনমূলক প্রশ্ন থাকবে, এই পংক্তি দ্বারা কি বোঝানো হয়েছে। এখন এই সোনার তরী কাব্যে মধ্যে আমরা দেখতে পাই যে একটা চিত্রকল্প আঁকা হয়েছে, সেখানে একটা ধানক্ষেত সদৃশ ছোট একটা দ্বীপের বিবরণ আছে, তার চারিপাশে রয়েছে ঘূর্ণায়মান স্রোতের উদ্দামতা। যে ঘূর্ণায়মান স্রোতের উদ্দামতা নদীর বাঁকা জলস্রোতে বেষ্টিত ছোট ক্ষেতটুকুর বিলীয়মান হওয়ার ইঙ্গিত রয়েছে। এখানে বাঁকা জল বাঁকা জল এখানে অনন্ত কালো স্রোতের প্রতীক। অনন্ত কালো স্রোত বলা হয়েছে কেন? যে বাঁকা জল যেমনি করে জলের ঘূর্ণিতে পড়লে কোনো কিছুকেই দূরে নিয়ে যেতে পারে, তার কোনো ঠিক ঠিকানা থাকে না। আমাদের যে সৃষ্টিশীল মানুষ, প্রত্যেকটা মানুষের যে মহৎ কর্ম থাকে, এসব কর্মগুলি মানব জীবনের এক পর্যায়ে কালের করাল গ্রাসে সেই কর্মগুলি বেঁচে থাকে, কিন্তু ব্যক্তি মানুষের আশ্রয় সেখানে থাকে না। সৃষ্টিকর্মগুলি মহাকাল এসে সেসব সৃষ্টিকর্মকে রক্ষা করে, মহাকাল সেসব সৃষ্টিকে নিয়ে যায়। তো চারিদিকে বাঁকা জল বলতে যে কালো ঘূর্ণির প্রতীক, এই বিষয়টাকে বোঝানো হয়েছে। আমরা যদি প্রশ্ন করি যে আর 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 আছে আর নাই দিয়েছি বলে, বলছিলাম আমরা অনুধাবনমূলক প্রশ্নের কথা। তো যদি অনুধাবনমূলক প্রশ্ন আছে যে আর আছে আর নাই দিয়েছি বলি, এর তাৎপর্য ব্যাখ্যা করো। এই উক্তিটা থেকে কি বোঝা যায়? যে কবির জীবনের তার যে শ্রেষ্ঠ অর্জন, যে শিল্প সম্ভার যা তিনি তিল তিল করে রচনা করেছেন, সেটাকে মহাকালের হাতে তুলে দিয়েছেন। যখন আরো আছে কিনা এই প্রশ্ন করা হয়েছে, সে প্রশ্নের জবাব এসছে কি আর আছে আর নাই দিয়েছি বলি। ছোট জমিতে উৎপন্ন ফসলের সবটাই, অর্থাৎ কবির সৃষ্ট সামগ্রী সবটুকুই তুলে দেওয়া হয়েছে, কিন্তু মহাকালের স্রোতে ভেসে আসা নৌকার সোনার তরী সোনার তরীতে প্রশ্ন যদি হয় তরুছায়া মসি মাখা, তরুছায়া মসি মাখা বলতে কি বোঝানো হয়েছে? তরুছায়া মসি মাখা বলতে বোঝানো হয়েছে উপারের মেঘে ঢাকা গ্রামটি যেন গাছের ছায়ায় কালো রঙে মাখানো। কোন দিকে নাহি চায়, কোন দিকে নাহি চায়, কোন দিকে নাহি চায়, এই বাক্য দ্বারা কি বোঝানো হয়েছে? মহাকালের প্রতীক এই মাঝি নিরাসক্ত বলেই তার সুনির্দিষ্ট কোনো দৃষ্টিপাত নেই। কবি যে মহাকাল নৌকায় তার সৃষ্টি সম্ভারকে তুলে দিয়েছেন, সেজন্য তার আর অন্য কোনো দিকে কোনো দৃষ্টিপাত নেই। সেই মাঝি খুবই নির্মোহ এবং নিস্পৃহ। শত অনুনয় বিনয় কাকুতি মিনতি সত্ত্বেও কবিকে গ্রহণ করেনি সে মহাকাল। কবিকে গ্রহণ করেনি সে মহাকাল, যার জন্য শূন্য নদীর তীরে কবিকে একাকী নিঃসঙ্গ অবস্থায় পড়ে থাকতে হয়েছে। শূন্য নদীর তীরে রোহিণী পড়ি। যদি অনুধাবনমূলক প্রশ্ন করা হয়, শূন্য নদীর তীরে রোহিণী পড়ি, এই পংক্তি দ্বারা কি বোঝানো হয়েছে? নিঃসঙ্গ অপূর্ণতার বেদনায় যে ডুকরে কাঁদে প্রত্যেকটা সৃষ্টিশীল মানুষ, প্রতিটা মানুষই চায় অমরত্ব লাভ করতে, কিন্তু কালের করাল গ্রাস বা নিষ্ঠুরতা ব্যক্তি মানুষের কে গ্রহণ করে না, ব্যক্তি মানুষের ঠাঁই সেখানে হয় না। সময়ের সিঁড়ি বেয়ে ব্যক্তি তার দৈহিক মৃত্যু ঘটে, কিন্তু তার যে সৃজন কর্ম, তার যে সৃষ্টি সম্ভার, তার যে শিল্প সত্তা, সেগুলি কাল থেকে কাল উত্তীর্ণ হয়, সময়ের গণ্ডি পেরিয়ে বেঁচে থাকে। মহাকাল সবকিছুকেই নিলেও ব্যক্তিকে গ্রহণ করে না, যার জন্য মানুষকে কিছুটা কষ্ট নিয়েই এ পৃথিবী থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়। আমরা অনেকগুলি অনুধাবনমূলক প্রশ্নের তাৎপর্য ব্যাখ্যা করার চেষ্টা করেছি। জ্ঞানমূলক প্রশ্ন, অসংখ্য জ্ঞানমূলক প্রশ্ন পাঠ পরিচিতি, কবিতা পরিচিতি, শব্দার্থ থেকে হতে পারে। তো এবার আমরা তৃতীয় ধাপে যাওয়ার আগে এই যে যে কবিতাটা আমরা পাঠ করেছি সোনার তরী রবীন্দ্রনাথ ঠাকুরের, এই কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। তোমার প্রশ্ন হইতে পারে মাত্রাবৃত্ত ছন্দ বিষয়টা কি? তোমরা আরো বড় হলে উপরের ক্লাসে উঠলে ছন্দ বিষয়ে আরো স্পষ্ট ধারণা পাবে। এতটুকু আমরা বলতে পারি, সুপরিকল্পিত ও সুনিয়ন্ত্রিত যে বাক বিন্যাস, সেটাই হচ্ছে ছন্দ। একটা কবিতা রচনাকালে কবি যেমনি ভাবে তার শব্দমালা, কথামালাকে সাজান, তার উপরে ভিত্তি করে ছন্দ নিরূপণ করা হয়। ছন্দ, বাংলা ছন্দ তিন রকম: স্বরবৃত্ত ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ এবং মাত্রাবৃত্ত ছন্দ। আমাদের এই সোনার তরী আলোচ্য সোনার তরী কবিতাতে মাত্রাবৃত্ত ছন্দ ব্যবহৃত হয়েছে। মাত্রাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য হচ্ছে এই কবিতা টেনে টেনে পাঠ করতে হয়, ধীরে ধীরে পাঠ করতে হয়, এটাকে বলা হয় ধীরলয়ের ছন্দ। তো এখন যদি আমরা সোনার তরী কবিতার থেকে যে ধরনের সৃজনশীল প্রশ্ন হয়, আমাদের পাঠ্যসূচির আলোকে যদি একটি সৃজনশীল প্রশ্ন আমরা উদ্দীপক আলোচনা করি এবং সেই উদ্দীপকের মধ্যে যে ধরনের অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতার প্রশ্ন হয়, সে প্রশ্ন উত্তর নিয়ে আমরা তোমাদেরকে এখন কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা দেখে নিতে পারি আমাদের পাঠ্যসূচির একটি উদ্দীপক। মাদার তেরেসা অকৃত্রিম মাতৃস্নেহের আধার ছিলেন। আলবেনিয়ায় বংশোদ্ভূত হয়েও তিনি তার কাজের জন্য সারা পৃথিবীতে স্মরণীয় হয়ে আছেন। উনিশশো পঞ্চাশ সালে তিনি কলকাতায় মিশনারিজ অব চ্যারিটিজ নামে একটি সেবা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে এই চ্যারিটি হোম সমগ্র পৃথিবীর দরিদ্র, অসুস্থ, অনাথ, মৃত্যুপথযাত্রী মানুষের জন্য কাজ করে। এই কাজের জন্য উনিশশো উনআশি সালে তাকে নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয়। সেই পুরস্কারের সমস্ত অর্থ তিনি সেবার কাজে ব্যয় করেন। উনিশশো সাতানব্বই সালে এই মহিষী রমণী মৃত্যুবরণ করেন, কিন্তু পৃথিবীর মানুষ আজও তার নাম শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। এই যে আমরা যে উদ্দীপকটি পাঠ্যসূচির সোনার তরী কবিতার আলোকে পাঠ করলাম, এখন তোমাদেরকে খুঁজে বের করতে হবে এই কবিতার সাথে সোনার তরী, এই উদ্দীপকের সাথে সোনার তরী কবিতার কতটুকু মিল, কতটুকু অমিল, কিংবা সাদৃশ্য বৈসাদৃশ্য কতটুকু আছে। আমরা আলোচনার শুরুতেই বলেছিলাম যে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন সরাসরি পাঠ্য বই থেকে কোট করা হয়, সরাসরি পাঠ্য বই থেকে, পাঠ্য কবিতা কিংবা গদ্যাংশ পদ্যাংশ থেকে তুলে দেওয়া হয়। প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা যে উদ্দীপক থাকবে, যে সৃজনশীল যে উদ্দীপক থাকবে, সেই উদ্দীপকের সাথে সাদৃশ্য বৈসাদৃশ্য বিচার বিশ্লেষণ, ব্যাখ্যা বিশ্লেষণ করে তার উত্তর করতে হয়। তো আমরা এই সৃজনশীল প্রশ্নের মধ্যে যদি আমরা দুটো অনুধাবনমূলক প্রশ্ন এবং প্রয়োগমূলক উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন দেখি, এই সৃজনশীলটি থেকে প্রশ্ন করা যেতে পারে, সোনার তরী কবিতা কোন বিষয়টি মাদার তেরেসার জীবনের সঙ্গে সঙ্গতিপূর্ণ আলোচনা করো। প্রয়োগমূলক তিন নম্বরের প্রশ্ন উত্তরের জন্য এই প্রশ্নটি যে সোনার তরী কবিতায় কোন বিষয়টি মাদার তেরেসার জীবনের সঙ্গে সঙ্গতিপূর্ণ আলোচনা করো, কোন বিষয়টা মাদার তেরেসার জীবনের সাথে সঙ্গতিপূর্ণ। তো আমরা একদিকে দেখতে পাই সোনার তরী কাব্যের কবি রবীন্দ্রনাথ, এই কবি তাই যে কৃষক রূপী কৃষক রূপী যে মানুষকে দেখানো হয়েছে, প্রত্যেকটা মানুষই কৃষক রূপী, তার সাথে তুলনা করা হয়েছে মাদার তেরেসার। কৃষক যেমনি করে অক্লান্ত পরিশ্রম করে তার সোনার ফসল ফলিয়ে নৌকায় তুলে দিয়েছেন থরে ভিতরে সাজিয়ে, এমনি ভাবে মাদার তেরেসা তার সমস্তটা জীবন মানুষের জন্য, সেবার জন্য অতিবাহিত করেছেন। মানব সেবার মহান ব্রত নিয়ে এই মহিষী নারী তার সমস্ত জীবন পার করেছেন। কৃষক রূপী মানুষ যেমনি ভাবে নিজের জীবনের জন্য নিজের দিকে না তাকিয়ে মানব সেবার মহান ব্রত নিয়ে অপরের কল্যাণের জন্য কাজ করে যান, সোনার তরী কাব্যে আর কবিতা কৃষক রূপী মানুষের সাথে হ্যাঁ এই যে আমাদের মাদার তেরেসা, মাদার তেরেসার চরিত্রটা অনেকটাই সঙ্গতিপূর্ণ। ব্যক্তি জীবনের জন্য, নিজের সুখ ভোগের জন্যই কিছুই মাদার তেরেসা করে যাননি। যেমনি ভাবে একজন শিল্পী, একজন কবি তার জীবনের শ্রেষ্ঠ যে অর্জন, তার যে সৃষ্টিকর্ম, সেগুলিকে অপরের কল্যাণে, মানব মানুষের কল্যাণে, বৃহত্তর স্বার্থের জন্য সেগুলিকে রেখে যান। এবার যদি আমরা আরো একটি প্রশ্ন, মাদার তেরেসার জীবনের পরিণতি সোনার তরী কবিতার মূল উপজীব্য। আমি আবার পড়ছি, মাদার তেরেসার জীবনের পরিণতি সোনার তরী কবিতার মূল উপজীব্য, এই মন্তব্যটি বিশ্লেষণ করো। উচ্চতর দক্ষতার প্রশ্ন, এই উদ্ধৃতির সাথে মাদার তেরেসার জীবনের পরিণতি সোনার তরী কবিতার মূল উপজীব্য। সোনার তরী কবিতা এবং মাদার তেরেসার জীবন আমরা এখানে দেখতে পাই একই সূত্রে গাথা। মাদার তেরেসা যেমনি ভাবে পরের কল্যাণে মহান ব্রত নিয়ে মানব সেবার জন্য তার সমস্ত জীবন ব্যয় করেছেন, তেমনি ভাবে সোনার তরী কবিতার কবি কিংবা কৃষক তার যে সোনার ফসল ফলিয়েছে মানুষের কল্যাণে, মানুষের কল্যাণের জন্য সেটাকে উনি কি করেছেন, ব্যয় করে গিয়েছেন। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে এটা সোনার তরী কবিতার সাথে মাদার তেরেসার জীবনের সাদৃশ্য রয়েছে। কারণ মাদার তেরেসা নিজের জীবনের জন্য, নিজের সুখ ভোগের জন্য, নিজের ভালো লাগার জন্য তেমন কিছুই করে যাননি, শুধু মানব সেবার ব্রত নিয়ে অপরের কল্যাণকেই নিজের কল্যাণ ভেবেছেন। তেমনি ভাবে শিল্পী, এখানে পরোক্ষভাবে আমরা বলতে পারি কবি যে মহৎ সৃষ্টি করেন, সে সৃষ্টির পিছনে থাকে মানব কল্যাণ, অপরের ভালো, অপরের হিত চিন্তা। সেই চিন্তা থেকেই সৃষ্টিতে নিমগ্ন থাকেন, মগ্ন থাকেন, মগ্ন থেকে মানুষের জন্য, পৃথিবীর জন্য, সুন্দরের জন্য, সত্যের জন্য কাজ করে যান, যাতে ব্যক্তিগতভাবে লাভ কিংবা প্রাপ্তির কোনো বিষয় থাকে না। তো আমরা এই স্বল্প পরিসর ক্লাসে তোমাদের সাথে সোনার তরী কাব্যের কবিতার বিভিন্ন বিষয় এবং পরীক্ষার প্রশ্ন উত্তর কিভাবে হবে এসব নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। তোমরা এই কবিতাটি আরো ভালো করে পড়বে এবং কবিতার প্রত্যেকটা শব্দ ব্যাখ্যা, টিকা টিপ্পনি ভালো করে পড়বে। পরবর্তী সময়ে এসব বিষয়ে আমরা আরো পরিষ্কার করে ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো। ধন্যবাদ সবাইকে।